ছিল। হ্যাঁ, যারা একেবারে নির্লজ্জ নির্লজ্জভাবে দলীয় লোকের মতো ভূমিকা রেখেছে, তারা ঘর ভাঙ্গি, ঘর বাড়ি ভেঙে, দরজা জানলা ভেঙে তারা কিন্তু বিরোধী মতের নেতাকর্মীদেরকে টেনে হেঁচড়ে তার সন্তান, মা, স্ত্রীর সামনে অত্যন্ত অপমানজনকভাবে তারা কিন্তু থানা কাস্টডিতে নিয়েছে এবং অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে। আমরা এগুলো দেখেছি। কিন্তু আমরা দেখলাম যে চব্বিশের এই গণহত্যার সাথে সরাসরি জড়িত এবং কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, যেখানে দেখা গিয়েছে সুস্পষ্টভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে পুলিশকে চাপ দিচ্ছে যে কেন দমন করা হচ্ছে না। অর্থাৎ বলতে গেলে তিনি সুনির্দিষ্টভাবে, সুস্পষ্টভাবে এই জুলাইয়ের ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা হিসেবে এবং এই হত্যার সাথে জড়িত হিসেবে ওনার পাঁচটি মামলা কিন্তু ইতিমধ্যে হয়েছে। তিনি হচ্ছেন একজন আসামি, তার হাতে তো বেরি পরানো হয়নি। তার চাইতে বড় বিষয় হলো যে সে গ্রেপ্তার হওয়ার আগে প্রেস ব্রিফিং করে সে গ্রেপ্তার হওয়া, এটা কোন ধরনের বিষয়?